আমাকে মাসে সাপোর্ট করছে, মাসে আমাকে উপর তুলেছে, পারলে মাসে নিচে নামান হবে, পারলে মাসে উপর তোলা হবো। কিন্তু তাই না যে মাসে যে হয়তো ভিডিও করবো, ভিডিও ছেড়ে দেবো, এটা একদম ভুল। বহুত কষ্ট করে ভিডিও করে, হ্যাঁ, এখন ভাইরাল হয়েছি, এখন সবাই চোখ পড়ছে ভিডিও, তুমি বুলবুলি আমার লগে ভিডিও করো, এই করো আমার লগে ভিডিও করো। হ্যাঁ, কয়জনে সাপোর্ট দিচ্ছেন আর কয়জনে গাল পারছিলেন মনে আছে কিনা?
গাইস, আজকে তার মানে অন্যজনের পেজে বুলবুলির ভিডিও দেখলাম, তার মানে দুর্নাম হয় আমার, মানুষের ভিউজ কামাই করে। এই আজকে আমি মাস্ক নিয়ে আসলাম, মুখে মাস্ক লাগাইছি, তার মুখে কিবা একটা অসুবিধা হয়েছে, তার জন্য মাস্কটা লাগাই নই। এখানকার মাস্কটা লাগাই নিলাম, তার মুখে কিবা অসুবিধা হয়েছে। আমরা কষ্ট করে ভিডিও বানায়, ভিডিও আজকের ভাইরাল হয়েছে বুলবুলির, তো সেই ভিডিওগুলো নিয়ে মাসে ছাড়তাছে, মাসের ওই ভিউজ হইতাছে। আমি তাগর কইতাছি, নিজে কষ্ট করে মেহনত করে ভিডিও বানাও, মানুষের ভিডিও ছাড়ার কোনো দরকার নাই। কষ্ট করে এত দূর সফলতা অর্জন করছি, তোমরা যদি আঙ্গুর ভিডিও নিয়ে ছাড়ে দাও, তাহলে তুঙ্গুর পেজে দুনিয়ার ভিউজ হইতাছে, তাহলে আঙ্গুর কি লাভ হইলো? তো তুঙ্গুর আমি কবার চাই যে নিজে কষ্ট করে ভিডিও বানাও আর সেই ভিডিও আপলোড করো, পরে আমরা কিন্তু রিপোর্ট মারমু, স্ট্রাইক মারমু, পরে যান খারাপ পায় না ভাই। যেতেও
হ্যাঁ, ঠিক আছে।
তুমি কি কও?
হ্যাঁ, ঠিক কথা, যে যে ভিডিও করে হয়তো হে কষ্ট করে বহুত ভিডিও ছাড়ে, কিন্তু হে বেলেগে দিলে আর ভিডিও নিয়ে ছাড়ে, তাহলে কষ্ট হবো, সবেরই কষ্ট হবো, সবেরই মেহনত ভাই, সবেরই মেহনত। ঠিক কথা কইছে ভাই।
আর বড় বড় ইউটিউবার হোক কোনো আহে যায় না, বড় বড় ইউটিউবাররা দেখতেছে আঙ্গুর ভিডিও নিয়ে ছাড়তাছে, যে মানে হে হোক কেড়ে কিন্তু খাতির করুম না, ডাইরেক্ট রিপোর্ট মারুম। কিন্তু আগে তো বড় বড় করে কইছাও যে তুই হিজড়া নিয়ে ভিডিও করস, আগে তো বড় বড় করে আমার কথা বদনাম করছাও যে হিজড়া নিয়ে ভিডিও করস।
আমি তার হিজড়া না, আমি মেয়ে মানুষ, আমি কেন হিজড়া হবো?
ও তো দ্বিতীয় লিঙ্গের মানুষ নিয়ে আমি ভিডিও করি, তোমরা আগে বদনাম করছো, আমার দেখা হনে কে, এখন এখন ভিডিও ভালো লাগে কে, তার মানে এখন ভাইরাল হয়েছে না। তাহলে যে সংখ্যা কষ্টের টাইমে তোমরা নাই কে, যে সংখ্যা সুখ হবো সে সংখ্যা তোমরা আছো। জানো যে ওর ভিডিও আন দিলি ভিউজ হবো, ফলসে ফলসে ওরে নিয়ে ভিডিও বানায় ভিডিও আপলোড করো, দুনিয়ার ভিউজ কামাই করো, তার মানে কষ্টের টাইমে তোমরা নাই। তা আমি কি কই ভাই, তোমরা আগে যেরকম চলতেছ ওইরকম চলো, মানুষের ভিডিও নিয়ে আপলোড করো না। আর ওর কন্টেন্ট কিন্তু আমার ব্র্যান্ড কন্টেন্ট, আমি যারে তারে কিন্তু স্ট্রাইক মারে দিয়ে হারুম, কথাটা কান খুলে মনে রেখো। যত বড় ইউটিউবার হোক আমার কোনো যায় আহে না, আমি কিন্তু স্ট্রাইক মাইরে দিব। নেক্সট টাইমে ও আমাকে ভিডিও আর নিয়ে আপলোড করো না, ঠিক আছে?
এটা ভালো করে কই দিলাম। আর লাস্ট নেক্সট টাইম আর কিন্তু কমু না যে ভাই আমাদের ভিডিও ছাইরো না, আর রিকোয়েস্ট করবো না। আমি লাস্ট একবারে কই দিলাম, আমাদের ভিডিও কিন্তু পেজে ছাড়বা না। যদি আমার চোখের সামনে পড়ে আমি কিন্তু অনেক স্টিক মারবো, পরে খারাপ পায় না। না বুলবুল কি কও?
ঠিক কথা কইছে, ঠিকই।
কষ্ট যায় করে
কষ্ট আমরা করি, কত কষ্ট কত কষ্ট করে মেহনত করি ভিডিও।
একটা যদি কেউ গেলি তিল তিল করে উঠাইছে ভাই, বহুত কষ্ট গেছে, বহুত টাকা খরচ গেছে।
সবে সবে কই আমাকে মাসে সাপোর্ট করছে, মাসে আমার উপর তুলে দিচ্ছে, পারলে মাসে নিচে নামান হবে, পারলে মাসে উপর তোলা হবো, কিন্তু তাই না যে মাসে যে হয়তো ভিডিও করবো, ভিডিও ছেড়ে দেবো, এটা একদম ভুল। বহুত কষ্ট করে ভিডিও করে, হ্যাঁ এখন এখন ভাইরাল হয়েছি, এখন সবাই চোখ পড়ছে ভিডিও, তুমি Bulbuli আমার লগে ভিডিও করো, এই করে আমার লগে ভিডিও করো। হ্যাঁ কয়দিনে সাপোর্ট দিচ্ছেন আর কয়দিনে গাল পাচ্ছিলেন মনে আছে কিনা?
কমেন্ট বক্সে খালি আমরা ভালোবাসা কি পাইছি, তার সঙ্গে গাইলে বেশি পাইছি।
গালি বেশি বেশি, হ্যাঁ বহুত জনে বহুত কমেন্ট করছে, বহুত খারাপ লাগছে, কিন্তু ওনার সব বাত ভালো করে থাকেন, সবেরই পেজ আছে, সবাই ভালো ভালো করে ভিডিও ছাড়েন, হ্যাঁ কষ্ট করে ভিডিও ছাড়লে ভালো লাগে।
কিন্তু হ্যাঁ নিজে কষ্ট করো, একটা কন্টেন্ট ক্রিয়েটার কিরকম কষ্ট করে ভিডিও বানাইতি, এই রোদের মধ্যে দেখেন কষ্ট করে এই যে কোনে এসে ভিডিও করবার হিসাব আছে, এটা কোর্টের বগলে আছে হাইকোর্ট আমিনগাঁও।
হ্যাঁ।
তে রোদের মধ্যে কষ্ট করে আমরা ভিডিও বানাই, সেই ভিডিওগুলো যদি তোমরা বিনা কষ্টতে বিনা ইয়ে যদি নিয়ে ছাইরা দাও, খুবই খারাপ লাগে, মনে দুঃখ লাগে। ঠিক আছে, আর কেউ এই ধরনের ভিডিও বানাবা না।